আসসালামু আলাইকুম মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হইতেছে মাছের hechary. এখানে কিভাবে মাছের রেনু উৎপাদন করা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যেটা দেখতে পাচ্ছেন এটা কার্পো মাছের রেনু। ধীরে ধীরে সাবার দেওয়ার ফলে মাছের ডিম থেকে রেনু উৎপাদন হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা গিলাস কাপের ডিম দেওয়া হয়েছে। এই যে ধীরে ধীরে সাবার দেওয়ার ফলে এখান থেকে রেনু উৎপাদন হবে। এই রেনু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন বর্তমানে কার্পো, হাঙ্গুরি, গিলাস কাপ, সিলভার বিকেট আমরা সকল প্রকার বাংলা মাছের রেনু উৎপাদন করে থাকি। আপনাদের যদি বাংলা মাছের রেনু ও পোনার প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হ্যাচারিটা হইতেছে শেরপুর জেলা নকলা থানা মুজাকান্দা গ্রামে অবস্থিত। আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন। এই যেটা দেখতে পাচ্ছেন গিলাস কাপের রেনু, এটি খুব ছোট সাইজ। এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে সরাসরি hechary থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং সকল প্রকার মাছ চাষ আপডেট পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।